এক, avatar. Avatar মুভির বাজেট ছিল দুইশো সাঁইত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে দুই দশমিক নাইন বিলিয়ন মার্কিন ডলার। দুই, Avengers endgame. Avengers endgame মুভির বাজেট চারশো বিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে টু পয়েন্ট সেভেন বিলিয়ন মার্কিন ডলার। তিন, Avatar the way of water. Avatar the way of water মুভির বাজেট চারশো ষাট মিলিয়ন মার্কিন ডলার আর মোট ইনকাম করে টু পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। চার, titanic. titanic মুভির বাজেট দুইশো মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। পাঁচ, Star Wars the Force Awakens. Star Wars the Force Awakens মুভির বাজেট চারশো সাতচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে দুই বিলিয়ন মার্কিন ডলার। ছয়, Avengers Infinity War. Avengers Infinity War মুভির বাজেট চারশো মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে দুই বিলিয়ন মার্কিন ডলার। সাত, Spider Man No Way Home. Spider Man No Way Home মুভির বাজেট দুইশো মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট নাইন বিলিয়ন মার্কিন ডলার। আট, Inside Out two. Inside Out two মুভির বাজেট একশো পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে এক দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার। নয়, Jurassic world. Jurassic world মুভির বাজেট দুইশো পনেরো মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন মার্কিন ডলার। দশ, the Lion King. The Lion King মুভির বাজেট দুইশো ষাট মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন মার্কিন ডলার। এগারো, the Avengers. The Avengers মুভির বাজেট দুইশো পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার। বারো, Furious seven. Furious seven মুভির বাজেট দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার। তেরো, Top Gun Maverick. Top Gun Maverick মুভির বাজেট একশো সাতাত্তর মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন ডলার। চোদ্দ, frozen two. Frozen two মুভির বাজেট একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন ডলার। পনেরো, Barbie. Barbie মুভির বাজেট একশো পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন dollar. Avengers Age of Ultron. Avengers Age of Ultron মুভির বাজেট চারশো পঁচানব্বই মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন ডলার। সতেরো, the super Mario Bros. The super Mario Bros মুভির বাজেট একশো মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। আঠারো, Black panther. Black panther মুভির বাজেট দুইশো মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। উনিশ, Harry Potter and the Deathly Hallows Part two. Harry Potter and the Deathly Hallows Part two মুভির বাজেট দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। বিশ, Star Wars Last Jedi. Star Wars Last Jedi মুভির বাজেট তিনশো মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। একুশ, Jurassic world fallen kingdom.
Jurassic world fallen kingdom মুভির বাজেট চারশো বত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। বাইশ, Deadpool and wolverine. Deadpool and wolverine মুভির বাজেট দুইশো মিলিয়ন মার্কিন ডলার, মোট ইনকাম করে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের মুভি কোনটি।